আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যে একটি ঘাস দেখাচ্ছি এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, মূলত এই গাছটি ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছিল। যেদিন থেকে বাংলাদেশে এই গাছটি আনা হয়েছিল তারপর থেকে কিন্তু যারাই দেখেছেন এই গাছটি তারাই কিন্তু এই গাছটি দেখে অবাক হয়েছেন। তার কারণ হলো দর্শক, এই গাছটি হলো এমন একটি গাছ যে গাছ কিনা আপনার দেখতে যেরকম সুন্দর, পাশাপাশি আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল, আপনার যে কোনো গবাদি পশুর কিন্তু খুবই পছন্দের একটি গাছ। এর কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে, আমি যদি বলি যে আসলে দর্শক, এই গাছটি যেমন নিচ থেকে চারা অনেক বেশি যেমন হয়, তেমন কিন্তু এই গাছের পাতাগুলি খুবই চ্যাপ্টা এবং মোটা দেখেন। আর দর্শক, এই গাছের আপনার আপনার এই গাছের পাতাতে কিন্তু দাঁড়ালো কম হয়। অন্যান্য যে নেপিয়ার ঘাস কিংবা হাইব্রিড ঘাস বা জারা ঘাস, লাল পাকচন, পাকচন যে সকল ঘাস বাংলাদেশে রয়েছে সেই সকল ঘাসে কিন্তু আপনার প্রচুর পরিমাণে দাঁড়ালো হয়ে থাকে, আর এটাতে কিন্তু দাঁড়ালো কম হয়ে থাকে, সে কারণে গরু ছাগল বেশি খায়। এবং এই গাছটি কিন্তু খুবই নরম এবং মিষ্টি, যার কারণে কিন্তু গরু ছাগল অন্য অন্য ঘাসের থেকে এই গাছটি বেশি খায়। পাশাপাশি আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার গাছটি আপনার দীর্ঘদিন নরম থাকার কারণে এটি আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ অংশটাই মেশিন ছাড়া খাওয়ানো যায়, সে কারণে এই গাছটি গরু ছাগল অনেক বেশি খায়। দর্শক বন্ধুরা, আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পাশাপাশি Zara one hybrid, elephant hybrid, Zanzibar hybrid, Taiwan hybrid, Guatemala hybrid এবং জার্মান হোয়াইট হাইব্রিড, যেটি নাকি পানিতে হয়, এই সকল ঘাসের কাটিং কিন্তু বর্তমানে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক, আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা স্ক্রিনে দেওয়া নম্বরে, আমাদের যে স্ক্রিনে নাম্বারটি দেওয়া রয়েছে সে নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আমরা আপনাদের খামারে কিংবা আপনাদের জেলা সদরে এই ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিংগুলো পৌঁছে দিতে পারবো। তো দর্শক, আজকে কথা বাড়াবো না, এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।